আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, পহেলা রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবজির পাইকারি বাজারে। বেগুনি হোক কত করে ভাই অর্ডারে বেগুন? আঠাশশো বিক্রি হয়ে গেছে, তুমি নিলে? সত্তর টাকা কেজি। বিশ টাকা হবে না। টমেটো কত করে আজকে? নব্বই টাকা কেজি, কম নেই, পাইকারি রেট। ভাই লাল শাক কত করে আটি? পাঁচ টাকা আটি। লাল শাকের দাম আছে কম আছে, একেবারে পাঁচ টাকা আটি। ভাই শুষা কত করে মন আজকে? পঁয়তাল্লিশ টাকা কেজি চাচ্ছে, আপনারা কত বলছেন? তিরিশ টাকা। ভাই এটা শুষা না শুষা? হাইব্রিড শুষা। ভাই কপি কত করে?
কপি ভাই আছে চার হাজারটা মন।
বিয়াল্লিশশো চাচ্ছেন। ব্যাপারীদের সাথে কথা হয়েছে? ও কেবল আসলেন। কচুর রাজ্য এখন ডাকবাংলা বাজার। এত কচু এসে আমি কৃষক ভাইদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব কচুর দাম আজকে কত করে যাচ্ছে। এই সব কচু, পুরো বাজারটাই কিন্তু কচু। এই যে কচু, কচু কত করে আজকে? চারশো টাকা। এই ব্যাপারীরা চারশো বলছে।
চারশো দেবেনি কত দেবে ঠিক আছে,
ভাই বাজার এখন লাগেনি, আপনি কত চাচ্ছেন?
আমরা তো পাঁচশো চাচ্ছি।
পাঁচশো চাচ্ছেন। সব কচু। মেসরি কার? মেসরি কার ভাই আপনার? কত করে চাচ্ছেন? একশো বিশ চাচ্ছেন। ভাই মূল্য কত করে চাচ্ছেন?
ভাই চাষি পনেরোশো নয়শো হাজার দাম হচ্ছে।
ও চারশো পনেরোশো বলছে নয়শো। এই যে ব্যাপারী ভাই মূল্য সাইজ করে নিয়ে হাতে করে দাঁড়িয়ে রয়েছে। ভাই মূল্য কত করে বলছেন আজকে? নয়শো টাকা বলেছেন। কত করে ভাই আজকে? সাড়ে চারশো টাকা কান্দি। ব্যাপারী ভাই কত বলছেন আপনারা?
এখন দাম বলিনি এখনো।
সাড়ে চারশো টাকা করে চাচ্ছে। আজকে উস্তের বাজার কত করে?
সত্তর বিক্রি হবে মনে হয় সর্বনিম্ন।
সত্তর, সর্বনিম্ন সত্তর। ভাই এটা কি আপনার পাইকারি নিয়ে জায়গাতে নিয়ে আসেন?
না, আমাদের গ্রামের মিস্ত্রি কি আমরা এখানে বেশি।
এখান থেকে বেচেন। পুঁই শাক কত করে আজকে?
কুড়ি টাকা চাচ্ছেন। ব্যাপারটা কত বলছে? পনেরো টাকা বলছে। সেই ওল দিবার ওল কত করে কেজি? পঁচিশশো টাকা মন। জিল্লু ভাই কত করে বলছেন? হ্যাঁ, বারোশো। কোথায় পঁচিশ আর কোথায় বারো? ধনিয়ার পাতা কত? ধনিয়ার পাতা হ্যাঁ একশো বিশ। ব্যাপারটা কত বলছে?
ব্যাপার এটা এখনো দাম বলিনি।
দাম বলিনি। ও ব্যাপারীরা চল্লিশ বলছে, আর আপনি কত বলছেন? পঁয়তাল্লিশ। আর ভাই বরবটি,
ভাই বরবটি বরবটি এই আজকে আমি জানি না কত করে বাজার।
বরবটি কত? চল্লিশ টাকা করে বলছে। চাচা মূল্য কত?
মূল্য আটশো পর্যন্ত কয়।
আটশো পর্যন্ত বলছে। ভাই এটা কত করে?
এ চাচ্ছে মনে হয় দশ টাকা পনেরো টাকা।
ও ভাই কত করে ভাই? দশ টাকা আটি। আরে ভাই আপনি তো ভালোই দাম টাম জানেন।
জানি ভাই, ওই ঘুরতে ঘুরতে বুঝে ফেলছি।
যাক, আমাদের মমিন ভাই নেতা মানুষ, সে দাম দর জেনে রেখেছে, এটা খুব ভালো দিক।
দেখ ঠকার পাবলিক ঠকবে না নে।
হ্যাঁ, পাবলিক ঠকবে না।